চিংড়ি মাছই বলছি বাবুর মতন।
বাবা আমি জামা পরি।
না না, চেঞ্জ করতে হবে না, ঠিক আছে রে বাবা। সুস্মিতা আমরা
এখন বাজে রাত 12:30। আমি এই জাস্ট ভিডিও এডিটিং কমপ্লিট করলাম, কালকে আপলোড করবো বলে। আর কালকে যেহেতু যে ছেলের স্কুল, তো আর বেশি রাত করবো না, এবার ঘুমোতে যাবো। মানে কাল সকালে উঠে একদম মানে কি বলবো ঝিমোতে হবে। তো চলো এখন ঘুমো। দিকে দেখো ওর বাবা করছে বিহানের বইগুলো মলাট। আসলে কি বলো তো, বিহানকে ঘুম পাড়িয়ে রাতে তারপরে আমি স্টার্ট করি আমার ভিডিও এডিটিং, যখন করার থাকে তখনই করি। আর সেই সুযোগে ওর বাবারও কিছু টুকিটাকি কাজ থাকলে সেগুলো শেষ করে। যেমন আজকে করছে বাবুর বইগুলো মলাট, জানি না কখন শেষ হবে, তারপরে গিয়ে আমরা ঘুমাবো। আর কালকে আছে বাবুর আবার স্কুল। গুড মর্নিং সবাইকে। কাল রাতে বেশ লেট হয়েছিল আমাদের ঘুমোতে, তো সকালবেলা উঠেই যেটা প্রথমে আমার কাজ থেকে বিছানাটাকে পরিপাটি করে গুছিয়ে নেওয়া, তারপরে বিহানকে ব্রাশ করানো এবং খাওয়ানো। তো এখানে মোটামুটি সবটাই আমার হয়ে গেছে। এবার আমি আগে জামাটা পরে রেডি হয়ে নেবো, তারপরে বিহানকে স্কুল ড্রেস পরিয়ে রেডি করাবো। আর আজকে যাবো বাবার সাথে, আজকে বলো না এখন বাবাই স্কুলে দিয়ে আসে, তারপরে আমি টোটো করে বাড়ি ফিরি। কারণ যেহেতু বাবুর স্কুলের টাইম 8টার, বাবার অফিস টাইম হচ্ছে 9টা, সেই জন্য বাবা আমাদের দিয়ে তারপরে অফিস যায়। আর এই প্রত্যেক দিন যাওয়ার সময় ঠিক ওর বাবার কাঁধ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, মোটেও বাইকে বসবে না, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে পুরো স্কুল পর্যন্ত। দেখো স্কুলে এসে গেছি, স্কুলে বাবুকে দিয়েও দিয়েছে। এখন আমি এখানে বসে অপেক্ষা করি, ছুটি হলে বাবুকে নিয়ে বাড়ি ফিরবো।
এই মাত্র এলাম বাবুর স্কুল থেকে। আর আর এখানে দেখো এই যে মা আমার জন্য করে, আমার নয় বাবুর আর আমার জন্য করে রেখেছে এখানে লেবুর জল, সেটা খাবো একটু।
আমি একটু খাবো।
তুমি আর একটু খাবে? দাঁড়ান দিচ্ছি, নাও যাও।
দুপুরে রান্না বান্না দেখো সবটা মাই করেছে। এখানে ওই বাবু সব রকম সবজি দিয়ে মাছের ঝোল, শুধু এই শোল মাছটা আমি এসে বানালাম, শোল মাছের ঝাল হয়েছে। যেহেতু বাড়িতে সবাই শোল মাছ খায় না বলে আবার আলাদা করে রুই মাছের আলু দিয়ে ঝাল হয়েছে। আর এইদিকে হয়েছে পলতার ডালনা, যেটা খেতে আমার ভীষণই ভালো লাগে। আমাদের না, আমাদের বাড়িতে প্রায় মোটামুটি সবাই খুব ভালোই খায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এই জাস্ট ঘুম থেকে উঠলাম, বেশ ঘুমটা হতে শান্তি লাগছে, কারণ কালকে ব্লগ এডিট করে তারপর বাবা যেহেতু বইটা মলাট করছিল, বেশ রাত হয়েছিল শুতে, মানে প্রায় 1:30 বেজে গেছিলো ঘুমোতে, আমাদের ঘুমোতে করতে। আর সকাল সকাল উঠতেও হয়েছিল, মানে একদম ঘুমটা ঠিকঠাক হয় না, মানে ভালো লাগছিল না। এসে আগে ওই ছেলে ওকে খাইয়ে দেয়, ও ঘুমিয়ে পড়লো আগে, আমিও খাওয়া দাওয়া করে এই একটু ঘুমোতে বেশ ভালো লাগছে, এবার শান্তি লাগছে, মানে মনটা ঠিক লাগছে। হ্যাঁ বাবা, আর এখন যে ছেলে আম এনেছে, আম খাবে। কোথায় আমি আম ছাড়িয়ে দেবো তো? যা আমগুলো পড়ে গেল বাবা।
তোমার টেবিলটা কে ভেঙেছে?
আমি
তুমি ভেঙেছো? কি করে ভেঙেছো বলো তো?
কেমন জানি না, কেমন জানি না।
হ্যাঁ হ্যাঁ, কেমন ভেঙেছে জানো না? হ্যাঁ জানো, তুমি ভালো করে বলো,
চলো
বলো বলো।
আমি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছ? বউকে নিয়ে যাচ্ছ না ঘুরতে যাচ্ছ? এই যে এইভাবে উঠে উঠে টেবিলটাকে পুরো ভেঙেছে। এই যে ছেলের পড়ার টেবিলটা, এই যে এটা ছিল, এটা বেশ পড়াতেও আমার সুবিধা হতো বা আমার খুব সুবিধা হতো। এইটার ওপরে বিহান উঠে বসে বসে লাফিয়ে এত মানে পড়তে বসাবো ওর ওপরে উঠে বসবে, এইসব চব্য করে টেবিল ভেঙে ফেলেছে একদম। তো এখন বাবা ছেলে যাচ্ছে আবার নতুন টেবিল কিনতে, তাই তো? জামা পড়ছে। বাবা কোথায় যাবে? বাবার সঙ্গে তুমি যাবে?
হ্যাঁ,
কোথায় যাবে?
এইটা কিনতে যাব।
ওটা কি বলে?
টেবিল টেবিল কিনতে যাব।
টেবিল। এই টেবিলটা কে ভেঙেছে রে?
আমি
কি করে ভেঙেছো জানো না?
জানি না,
বউটাকে ওই রকম করে সারাদিনে বউটাকে মারবে, ঘোরাবে, দুষ্টু ছেলে। বাবা রেডি হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, আস্তে।
আমি একাই দিদি হবো।
হ্যাঁ,
আমি একাই দিদি হবো।
তুমি একাই রেডি হয়ে যাবে?
হ্যাঁ,
বাবা বলছে, বাবা রেডি বলছে, বা আমি একাই রেডি হয়ে যাবো। কে পড়ে সন্ধেবেলা?
এই আমি বাবা, আমি জামা পরি।
না না, চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। এই বাবা, এই সামনে যাবে বাবা, চেঞ্জ করতে হবে না। ও চেঞ্জ করবে, বাবা রে বাবা। যে নতুন টেবিলে এই সাইডের প্রিন্টগুলো কি সুন্দর বলো এই টেবিলটা, যেটা কিন্তু এটা, এইটা যেটা কিন্তু এটার মধ্যে ছিল না। হ্যাঁ, এটা সাইডটা প্লেন ছিল, আর এই টেবিলের সাইডের প্রিন্টগুলো খুব সুন্দর, ভালো লাগছে। খুব সাবধান, আর এ তোমার পুচকে খালি এর উপরে উঠে বসবে।
লিখে দিয়েছে কোনো সিট 50 টাকা।
ডোনাট সিট তো, চলো সুবিধা, এটা বলে না এত সুবিধা হয়। আমি এখানে একটা ওই ট্রেন্ডিং যে ভিডিওটা খুব চলছে, কাঁচের গ্লাসের মধ্যে হলুদ দেওয়া, সেটা একটু ট্রাই করছি, করবো, তারই প্রিপারেশন এখানে চলছে। আর এই যে আমি ফোনের এখন ফ্ল্যাশ লাইট জ্বেলে বসে আছি, আর ওইদিকে ওই যে মিস্টার পাল গেছে কাঁচের গ্লাসে জল আনতে, আর এই যে এইদিকে আমি হলুদ নিয়ে বসে পড়েছি। দেখা যাক কেমন হয় ভিডিওটা, তোমাদের সঙ্গে নিশ্চয়ই তো শেয়ার করো, তোমরা দেখতে থাকো। আসো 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 আসো, বাবা আসছে আসছে, আমাদের ভিডিওটা বানাবো।
বাবা কোথায়?
রেডি? হ্যাঁ,
আমি দেবো।
আজকে রাতের খাবার একদমই অন্যরকম। আজকে রাতের মেনুতে অনেক কিছু আছে। আজকের বাবা অনেক রকমই খাবার এখানে এনেছে, তাই বিশেষ রান্নাবান্না কিছু করতে হয় না, শুধু বাপিরা জেঠুর মতন রান্না আমরা করেছি। কারণ বাপি এবং জেঠু বাইরের খাবার খুব একটা পছন্দ করে না। কারণ বাপি যদিও একটু খায়, আমার জেঠু একদমই পছন্দ করে না। সেই জন্য এখানে এনেছে। আজকেও কী কী এনেছে আমি একটু বলে নিই তোমাদের। আজকে দুটো কন্টেনারে আছে mixed fried rice, chilli chicken and chicken কষা। বাপির অলরেডি খাবার সময় হয়ে গেছিলো বলে মা চিলি চিকেন দিয়ে বাপিকে দিয়েছে, কারণ বাপি চিলি চিকেনটা খেতে বেশি একটু পছন্দ করে, তাই চিলি চিকেনটা মোটামুটি একটু খায়। দোকানে যদি বলো তো চিলি চিকেনটা একটু খায়, আদারওয়াইজ দোকানের খুব একটা খাবার বাপি পছন্দ করে না। তো এই সব খাবার দাবার এনেছে, আর বাবাকে একটু এখন অল্প করে তুলে দেবো, এখানে ও খাবে, আর আমাদের বাকি সবার জন্য তুলে নেব। আর আজকের ব্লগটাও আমি এখানে শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই টাটা। আর একটা মাঝখানে কথা বলি, তোমরা কে কে আমার মতন এরকম খুশি হয়ে যাও মাঝে মধ্যে যদি ঘরের খাবার ছেড়ে এরকম বাইরের খাবার হঠাৎ করেই চলে আসে নিজের কাছে না চাইতে, তো তোমরা কে কে আমার মতন খুশি হয়ে যাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে, মাঝে মধ্যে মনে হয় একটু বাইরের খাবার খেলে মনটা খুশি হয়ে যায়, সব সময় না হলে মাঝে মধ্যে হলে বেশ ভালোই লাগে। তো চলো আর বেশি আজকের ব্লগটা বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই টাটা অ্যান্ড গুড নাইট।